আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আজকে একটা মূল্যবান বিষয় নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। বিষয়টা হলো এরকম যে আপনি বায়োমেট্রিক দেওয়ার পরে কানাডা ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে আপনার রেজাল্ট আসতে এতটা লেট হচ্ছে কেন, এর আসলে বিভিন্ন কারণে আসলে লেট হয়ে থাকে মূলত। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে আপনি কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে প্রচুর সংখ্যক আমার ভাই ব্রাদার বা যারা আসলে আপুরা আছে, বেসিক্যালি এই চ্যানেলটাতে সবসময় আপনারা ফলো করে থাকেন বা আমাকে ভালোবাসেন বা চ্যানেলটি থেকে আপনারা অনেক ধরনের ইনফরমেশন পেয়ে থাকেন, এদের অনেকেই আমাকে একটা রিকোয়েস্ট করেছে যে বর্তমান সময়টাতে এটা আসতে একটু লেট হচ্ছে কেন, যাতে করে আমি একটা ভিডিও আকারে আপনাদেরকে সাবমিট করতে পারি ব্যাপারটা, যাতে করে আসলে আপনারা সকলেই জানতে পারেন যে আসলে মূলত কি কি কারণে লেট হতে পারে। তবে বেসিক্যালি আমার এক কলিগ বা আমার এক পরিচিত, নাম তার মোনালিসা, উনি আসলে আমাকে সাংঘাতিকভাবে রিকোয়েস্ট করেছে এরকম একটা ভিডিও করার জন্য। আসলে আজকের ভিডিওটা মূলত সকলের জন্যই, বাট তাকে উদ্দেশ্য করে মূলত করা। এখন ব্যাপারটা হচ্ছে যে যারা বর্তমান সময়টাতে কানাডা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করে ফেলেছেন, বাট অনেকের এরকম ঘটনা ঘটেছে যে আজ থেকে প্রায় ষাট দিন অথবা পঁয়ষট্টি দিন অথবা সত্তর দিন পূর্বে আপনি ফিঙ্গার দিয়ে এসেছেন বা আপনারা ফিঙ্গারটা শেষ করেছেন, বাট এখন পর্যন্ত আপনাকে ইয়েস অথবা নো কোনোটাই বলেনি কানাডা আইআরসিসি থেকে। সেক্ষেত্রে তো অবশ্যই একটা চিন্তার ব্যাপার, কারণটা হচ্ছে অনেকে ইনভাইটেশন, তারপরে ব্যাংক ব্যালেন্স, কাগজপত্র, নানান দিকে কিন্তু আসলে অনেকটা পেরেশানি হয়ে কিন্তু একটা ফাইল একসাথে রেডি করতে হয়, এবং কি রেডি হওয়ার পরে কিন্তু সাবমিট, সাবমিটের পরে কিন্তু আবার একটা ডেট নিয়ে বায়োমেট্রিক, বায়োমেট্রিক নেওয়ার পরে আবার একটা লং টাইম ওয়েট করতে হয় ইয়েস নো জানার জন্য। অনেকেই আছে এরকম আছে যে আমাকে ভিসা দেখ আর না দেখ বাট আমাকে জানায়। এখন আমি আমার মূল আলোচনায় চলে যাই। আমার কাছে যেটা মনে হলো যেটা হলো যে মোটামুটি চার থেকে পাঁচটা কারণে আপনার আসলে বায়োমেট্রিকের পরে আপনার রেজাল্ট আসতে লেট হতে পারে। নাম্বার ওয়ান কারণ আমি যেটাকে রাখতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি ফাইলে যদি আপনার ফেক ডকুমেন্ট সাবমিট করে থাকেন, আর এটা যদি ভিসা অফিসার যদি এটাকে উপলব্ধি করতে পারে যে না আসলে আপনি যে ডকুমেন্টসটা ফেক দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এটাকে দেখার জন্য ওরা কিন্তু আসলে একটু পরে আপনাকে রেজাল্ট দিতে পারে। এটা একটা কারণ হতে পারে, এটাই যে আপনি এক্স্যাক্টলি কারণ আমি কিন্তু তা বলছি না। সেকেন্ড অপশন হতে পারে যে আপনার ফিঙ্গার দেওয়ার পরেও আপনাকে ওরা আসলে অনেক টাইম ধরে আপনাকে দেখতেছে, অথবা তারা আসলে রেজাল্ট দিতে লেট করছে, এটা একটা কারণটা হলো যে ভিসা অফিসার ফাইলটা আপনারা এখনও দেখেনি। এটা কিন্তু আসলে খুব ইম্পর্টেন্ট একটা কারণ যে আপনি ধরেন এটা আসলে ভার্চুয়ালভাবে কিন্তু এটাকে সাবমিট করা হয় অনলাইনে, তো আপনি সাবমিট করেছেন, আপনার বায়োমেট্রিকও সম্পন্ন হয়েছে, বাট যে কোনো ক্রমে ভিসা অফিসার এখন পর্যন্ত এটা ডিসিশনের জন্য তারা দেখেনি। সেক্ষেত্রে কিন্তু যদি এরকম হয় যে না সেভেন্টি ডেজ বা সেভেন্টি ফাইভ ডেজের দিন আপনার আসলে ফাইলটা ভিসা অফিসার জাজমেন্ট করলো, সেক্ষেত্রে কিন্তু এটা স্বাভাবিকভাবে দেরি হতে পারে, এটা আপনারা আসলে নিজেও বোঝেন। তৃতীয় কারণ যেটা হতে পারে সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে আমরা জানি যে প্রতিদিন হাজার হাজার ফাইল কিন্তু কানাডা ভিজিট ভিসার জন্য সাবমিট করা হয়, অ্যান্ড then আমাদের সাউথ এশিয়া সহ সারা পৃথিবী থেকে কিন্তু প্রচুর পরিমাণ ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করা হয়। কারণটা আপনারা জানেন যে Canada first world country, basically first world কান্ট্রিতে যাওয়ার জন্য অনেকেই খুব উদ্বিগ্ন থাকে বা অনেকের ড্রিম থাকে সেখানে ঘুরে আসবে। অনেকে আবার আছে ওখানে গিয়ে জব টব কিছু একটা করে নিজের লাইফটাকে একটু সেটেল করে ভালোভাবে চলবে, নিজের জন্য হোক অথবা আমাদের দেশের জন্য হোক অথবা তার ফ্যামিলির জন্য হোক। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ থেকে সব প্রচুর পরিমাণ ফাইল যখন সাবমিট করা হয় তখন কিন্তু আসলে ভিসা অফিসার যখন আসলে খুবই জাজমেন্টের সময় যদি তারা টাইমের সাথে ম্যাচ না করতে পারে, সেই দিক থেকে কিন্তু আপনি ধরে রাখতে পারেন যে একটু সময়টা লেট হতে পারে। কারণ আমরা যখন গত বছর বা তার পূর্বে যখন আমরা কাজ করেছি তখন কিন্তু সেভেন ডেজ এইট ডেজ অথবা ম্যাক্সিমাম টোয়েন্টি ডেজের ভিতরে কিন্তু অনেকেরই কিন্তু রেজাল্ট দিয়ে দিত। তো যদিও ওদের অফিসিয়াল একটা ডিক্লারেশন আছে ফোরটি নাইন ডেজের ভিতরে আপনাকে ইয়েস নো কোনো একটা বলবে, বাট এই ধরনের চাপ থাকলে যেটা হয় আর কি কাজের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনার এটা একটু প্রবলেম হতে পারে বা লেট হতে পারে। ফোর অর্থাৎ চার নম্বর কারণ যেটা হতে পারে টেকনিক্যালি প্রবলেম। টেকনিক্যালি প্রবলেমটা হতে পারে এরকম যে আপনি ধরেন সাবমিট করেছেন আইআরসিসি অথবা আপনার জেসিকেএ বা এরকম ধরেন কোনো একটা পোর্টালে আপনি এটাকে সাবমিট করেছেন, সেই কাজটা করতে গিয়ে যদি আপনার টেকনিক্যালি কোনো প্রবলেম হয়ে থাকে, টেকনিক্যালি প্রবলেম হলে কিন্তু এই জিনিসটা তাদের কাছে আপনার সঠিকভাবে পৌঁছাইতে একটু সময় লাগতে পারে। এই ধরনের টেকনিক্যালি কারণেও কিন্তু অনেকের ভিসা রিফিউজড হয়েছে অথবা অনেকে কিন্তু আসলে সঠিক সময়ে তাদের রেজাল্ট আর ইয়েস নো কোনোটাই তারা পায়নি। সর্বশেষ যে কারণটা হতে পারে আপনার একটা ফাইলকে জাজমেন্ট দিতে একটু লেট করতে, সেটা হচ্ছে যে ডকুমেন্টস নিয়ে যদি তারা কনফিউজড থাকে অর্থাৎ ডাউট করে থাকে। অর্থাৎ আপনি ধরেন সব ধরনের ডকুমেন্টসগুলো আপনি দিলেন, ধরে রাখেন আপনি সবগুলো ওকে বা একদম লিগ্যাল ডকুমেন্টস দিচ্ছেন, বাট তারা এটাকে মানে ই করতে পারতেছেন আর কি, এটা আসলে কোনটার সাথে কোনটা, এরকম যে একটা হযবরল একটা অবস্থায় যদি ফাইলটাকে সাবমিট করেন, সেক্ষেত্রে ডকুমেন্টসের সাথে যদি ম্যাচ না করে একটা ডকুমেন্টসের সাথে আরেকটা ডকুমেন্টস, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনাকে ওরা লেট করে রেজাল্ট দিতে পারে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই চার থেকে পাঁচটা কারণের কারণ যদি আপনার ফাইলে হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনাকে কিন্তু আসলে ওরা একটু লেট করে ডিসিশন দিতে পারে। সো ভাই বন্ধুরা, যারা আসলে বেসিক্যালি আমাকে ভালোবাসেন অথবা এই ভিডিওটা দেখেন, স্পেশালিভাবে আমি তাদের জন্য বলছি যে আসলে আমি এই কাজটা করতে গিয়ে আমি লং টাইম আমি যতটুকু দেখেছি এরকম আমি পেয়েছি যে নাইনটি থ্রি ডেজের দিন আসলে রেজাল্ট এসেছে, সেখানে অ্যাপ্রুভ হয়েছে। অনেকে আমার কাছে আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার জানতে চায় যে ভাই দেরি করে যদি রেজাল্ট আউট হয় সেই ক্ষেত্রে কি আসলে ভিসা হওয়ার পসিবিলিটি বেশি থাকে নাকি আসলে ডিক্লাইন হওয়ার পসিবিলিটি বেশি থাকে? এটা কিন্তু আপনি বলতে পারবেন না। তা এটা আপনি চাইলে আপনি যদি আমাকে বলেন, বা অনেকেই হয়তো আমার মতো ইউটিউবার আছে বা ইউটিউবিং করে অনুমান করে কথা বলে দিতে পারে, কিন্তু আসলে অনুমান করে কথা বলার কিছু নেই এখানে। এখানে আপনার প্রত্যেকটা কথা বললে সেটা একটা লিগ্যালিটি বা একটা বাস্তবতা বলতে একটা জিনিস থাকে, সেটা হচ্ছে যে আপনার এই এই লেভেলগুলো হলে আপনার এই ধরনের সমস্যাগুলো কিন্তু আপনার হতে পারে। এটা মানে এই না যে আপনার ষাট দিন হয়ে গেছে বা চৌষট্টি দিন হয়ে গেছে আপনি এটা পাচ্ছেন না ভিসা। আবার এমনও হতে পারে না যে না আপনার নাইন নাইনটি ডেজ হয়ে গেছে আপনাকে ওরা ডিক্লাইন করে দিবে, না, এটা বলা যাবে না। আপনার ডকুমেন্ট যদি ওকে থাকে, আপনি যদি ভিসা পাওয়ার যোগ্য থাকেন, আমি মনে করি যে আসলে সেটা একটু লেট হোক বা একটু আর্লি হোক, অবশ্যই আপনি ভিসাটা পেয়ে যাবেন। Because তারা এখনো প্রচুর পরিমাণ কানাডা ভিসা ইস্যু করতেছে বাংলাদেশিদের সহ ওয়ার্ল্ডের নানান দেশের লোকদের জন্য কিন্তু তারা আসলে এই সুযোগটা করে দিয়েছে। তাদের ভিসা নীতিটাকে তারা একটু ইজি করেছে। এই কারণে কিন্তু আসলে আমরা যেই লেভেলেই থাকি না কেন, অনেকে একসময় আমরা চিন্তা করতাম যে যারা একটু বিত্তবান লোক, যারা অনেক ব্যবসা বাণিজ্য আছে তারাই কেবল কানাডাতে যাবে, ব্যাপারটা তা না। বর্তমানে আসলে খুবই সাধারণ মানুষ যারা আছে তারাও কিন্তু বর্তমান ভিসার রেশিওর দিক থেকে যদি আপনি চিন্তা করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনিও চাইলে কানাডাতে একটা ভিজিটর ভিসা নিয়ে যাওয়ার স্বপ্ন আপনি দেখতেই পারেন, এখানে কোনো দোষের কিছু নেই। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আর আপনারা জানেন যে আমি কানাডা ট্যুরিস্ট ভিসার ফাইলগুলো নিয়মিতভাবে প্রসেস করে থাকি। আপনি জানেন যে হান্ড্রেড পার্সেন্ট লিগ্যাল ইনভাইটেশন এবং আপনার পেপার সাপোর্ট, আপনার ফাইল প্রসেসের সকল ধরনের কাজ আমরা করি। যদি এই রিলেটেড কোনো বিষয় আমাদের আপনি প্রয়োজন মনে করেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার যদি একান্ত প্রয়োজনীয় ফাইল প্রসেসের কোনো কাজে আমাদেরকে প্রয়োজন বোধ করেন, ডেসক্রিপশন বক্সে অবশ্যই অবশ্যই অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে এসে কথা বলতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।